আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব আরও কয়েকটি আরবিতে বাক্য গঠন। চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে কোন সময়টি তোমার জন্য উপযোগী, এর আরবি হচ্ছে আইয়ু ওয়াক্তিন ইউনাসিবুক। আইয়ু ওয়াক্তিন ইউনাসিবুক, কোন সময়টি তোমার উপযোগী। কোন দিন তোমার উপযোগী, কোন দিন তোমার উপযোগী, এর আরবি হচ্ছে আইয়ু ইয়াউমিন ইউনাসিবুক। আইয়ু ইয়াউমিন ইউনাসিবুক। আইয়ু মানে হচ্ছে কোন, ইয়াউমিন মানে হচ্ছে দিন, ইউনাসিবুক মানে হচ্ছে উপযোগী। আইয়ু ইয়াউমিন ইউনাসিবুক, তো কোন দিন তোমার উপযোগী। তারপর আরও একটি বাক্য হচ্ছে, আমরা জামা কাপড় কেনার সময় বলে থাকি যে তোমার কোন সাইজটি গায়ে লাগে, যে এই যে তোমার কোন সাইজ উপযোগী এটা বোঝানো, এর আরবি হচ্ছে আইয়ু মাকাসিন ইউনাসিবুক। আইয়ু মাকাসিন ইউনাসিবুক মানে হচ্ছে কোন সাইজ তোমার উপযোগী। মাকাসিন মানে হচ্ছে সাইজ, ইউনাসিবুক মানে হচ্ছে উপযোগী, তোমার উপযোগী, আইয়ু মানে হচ্ছে কোন। তারপর আরও একটি বাক্য বললাম যে কোন কালার তোমার উপযোগী, এর আরবি হচ্ছে আইয়ু লাউনিন ইউনাসিবুক। আইয়ু লাউনিন ইউনাসিবুক, কোন কালার তোমার উপযোগী। একসাথে যখন অনেকগুলো জিনিস থাকে তখন আমরা বলে থাকি যে কোন জিনিসটা তোমার উপযোগী বা কোনটা তোমার উপযোগী। আইয়ু ওয়াহিদিন ইউনাসিবুক, আইয়ু ওয়াহিদিন ইউনাসিবুক। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।